হ্যালো গাইস, আমি আসছি এখন বাহিন মার্কেট ফ্যান্সি শু স্টল, ফ্যান্সি শু স্টলে আসছি। দেখুন কত সুন্দর ভ্যারাইটিসের জুতা, কত সুন্দর শু, খুব ভালো দেখতে। আপনাদের যদি কোনো দেখে যদি পছন্দ হয় তাহলে চলে আসবেন বাহিন টেকার স্ট্যান্ডের সামনে ফ্যান্সি শু হাউস। এখানে খুব সুন্দর সুন্দর জুতো পাওয়া যায়। দেখুন কি সুন্দর জুতো, ভালো জুতো। এত বড় একটা দোকান বাহিন মার্কেটে রয়েছে। আপনারা বেকার বেকার রায়গঞ্জে যাচ্ছেন অনেক দামে জুতো কেনার জন্য, যাওয়া আসা গাড়ি ভাড়া লাগে, এটা লাগে ওটা লাগে। তো আপনারা চলে আসবেন বাহিন টেকার স্ট্যান্ড ফ্যান্সি শু হাউস।
এখানে চোখ পরিষ্কার করে না।
এই দেখুন আপনাদের দেখাচ্ছি আরও ভালো ভালো ভ্যারাইটিসের জুতো দেখাবো, চারিদিকে সব দিক দিয়ে দেখাবো আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে।
ওকে বলছে চোখ পরিষ্কার করে, মানে চোখ কান নাক সব।
দেখুন আপনারা এত সুন্দর জুতো আছে, আইটেম প্রচুর আইটেম রয়েছে,
কার ওষুধ দেখলে কার
মঙ্গলবার আনছিলাম, ওই আগের মঙ্গলবার হয় নাই কাজ, কোনো কাজে
আইটেমের শেষ নাই, আর জুতা কেনারও বয়স নাই। হ্যাঁ, দেখতে থাকুন, আরও প্রচুর আইটেম রয়েছে এখানে, সব ধরনের জুতো আছে, বাচ্চাদের, বয়স্ক, বুড়াদের সব আছে।
দেখছি।
চলে আসবেন বাহিন market টেকার স্ট্যান্ড ফ্যান্সি শু হাউস দোকান। এর সঙ্গে আরেকটি দোকান লাগানো আছে, সেটা দেখাবো একটু পরে। আগে আপনাদের জুতো দেখাই, সুন্দর সুন্দর জুতো।
তো এবার সেই করিয়া কিনি লেবে 1 লাখ টাকা কুইন্টাল বছর চলবে।
দেখুন এত সুন্দর জুতো, মানে কি বলবো, আমার তো খুব পছন্দ হয়ে গেছে।
85 85।
আমাদের বাড়িওয়ালাদের জন্য এখান থেকে জুতো আমরা কালেকশন করব এবার পুজোর মধ্যে।
ও লাখ লাখ থেকে যাবে, ফুলের কাজটা আবার করতে হবে।
ওই চারদিকে ঘেরে মেরে ওকে আর কেন ই করবে লাগবে।
যত বাচ্চা কাচ্চাদের আমাদের রয়েছে বাড়িতে, সবারই কানেকশন এখান থেকেই করব, কেনাকাটা জুতোর আইটেমটা।
ছিল
তো দেখুন আর কি বলবো, যত দেখবো তত চোখ নষ্ট হয়ে যাবে, মানে চোখ ধাঁধাই যাবে।
ওটা বুঝি দোকানের প্যান্ডেল ই করছে মনে হয় দক্ষিণ দিকে
এই যে দেখুন গোল্ডেন কালারের জুতো,
দোকান চালু।
দক্ষিণ দিকেরটা
সব ধরনের জুতো আছে এখানে।
পশ্চিম দিকে এটা, ওটা এইটা
250, 300, 150, 600, 700, 500, 300, সব প্রাইজেরই জুতো আছে এখানে।
কমেটি।
এখন আরও দেখাবো, এখনও শেষ হয়নি, প্রচুর বড় দোকান। এবার উপরের সাইডে দেখাবো,
ওই যে তোমার ঘা হবে না কেন? তুমি সবসময় মুখে ঢুকায় হাত ঢুকায় রাখো, ঘা হবে না কেন? সবসময় মুখে হাত ঢুকায় রাখে, এটা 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 ই লাগিয়ে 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 মুখে ঘা।
এই দেখুন বাচ্চাদের এখানে লাইটওয়ালাও জুতো পাবা,
এই মুখে হাত দিলে আবার ওইখানে সুই দিতে বলবো, এবার দেখিস
মানে পায়ের বাচ্চাদের পায়ের মধ্যে যখন জুতো পরাবা, যখন হাঁটাচলা করবে তখন পায়ের নিচে লাইট জ্বলবে, লাইটিং।
হাত দিবি না মুখে, লাল।
খুব সুন্দর প্রাইস, দেখার মতো।
থাক, এখানে বস,
দেখুন,
বস না।
আর আপনারা অবশ্যই চলে আসবেন। ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। বাহিন মার্কেট, টেকার স্ট্যান্ড, ফ্যান্সি শু হাউস, প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম। আপনাদের যে জুতো পছন্দ সব জুতো এখানে আছে। আরও অনেক আইটেম বাক্সতে রাখা আছে, ভরে বাক্সতে। এই দেখুন গণেশ ঠাকুর, প্রচুর কালেকশন আছে এখানে, দেখতে নিতে পারেন আপনারা আসে এখানে। একটু দেরি হয়ে গেল ভিডিওটা করা, আরও 2-4 দিন বা 15 দিন আগে করতে হতো, যেহেতু পুজো চলে আসলো, আজকে ষষ্ঠী। তো আমি ষষ্ঠীর দিনে এই সকালে এসে এই ব্লগটা বানালাম আপনাদের কাছে শেয়ার করার জন্য। দেখুন এইবার দেখুন কত দূর থেকে দেখাচ্ছি, টোটাল ভিউটা দেখাচ্ছি জুতো, কি সুন্দর লাগছে, সুন্দর করে সাজানো আছে জুতো, এত সুন্দর সিস্টেম করছে জুতো রাখার দোকানটা। এই যে ইনি হচ্ছে জুতার দোকানের মালিক, এই যে এনার নাম হলো পিন্টু সরকার, মানে পিন্টু হালদার সরি। আর এই যে কাপড়ের দোকান, জুতোর দোকানের সঙ্গে কাপড়ের দোকান লাগানো। এই দেখুন প্রচুর জামা কাপড়ের আইটেম আছে এখানেও। ওই কাপড়ের দোকানের মালিক হরে কৃষ্ণ হালদার ওনার নাম, চলে আসবেন। তো যাই হোক, কাপড়ের দোকানের নামটা যে কী রাখছে বলতে পারছি না। তো ফ্যান্সি শু হাউসে আসলেই আপনারা পেয়ে যাবেন জুতো প্লাস জামা কাপড়। এই দেখুন, এই যে জুতোটা দেখালো সুন্দর, আর একটা জুতো এখনই দেখাবে।
এই যে দেখুন কাপড়ের আইটেম, প্রচুর জামা কাপড় রয়েছে এখানে ভ্যারাইটিসের। আসবেন, আরাম মতো জামা কাপড় কিনবেন, এসি লাগানো আছে।